আন্তর্জাতিক গণমাধ্যমে ঢাকার March for Gaza কর্মসূচি প্রকাশিত। রাজধানীর ঢাকায় ফিলিস্তিনিদের জন্য March for Gaza কর্মসূচি পালিত হয়েছে। শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে লাখ লাখ বিক্ষুব্ধকারীরা।
أنا بنغالي، أنا بس شغل سعودي، أنا سعودي دكان دين أنا حبي فلسطيني، أنا حبي فلسطيني، أنا حبي أختي، أنا حبي أخو. ليش هذا ضربي؟ ليش يهودي ضربي؟ خلي يجي سعودي سلمان، خلي خلي هلا مشكلة هذا. ليش هذا ضربي سعودي؟ خلي يجي سلمان، سلمان خلي سعودي، هذا فلسطيني هذا ضربي. خلي سعودي يجي مع سلمان، خلي يجي، خلي خلي يجي سعودي.
জন্য দায়ী হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইনি ক্ষমতায় না আসতে আসতে উনি মুসলমান লইয়া লারা দিছে, এর জন্য পুরা দায়ী হচ্ছে Donald Trump.
Hundred percent Muslim Saudi Arab, তাদের দৃষ্টি আকর্ষণ করছে আমরা সারা বাংলাদেশের বিশ কোটি মানুষ, যাতে তারাও একবার হলেও তারাও যেন নিন্দা প্রতিবাদ জানায়।
ঢাকার এই কর্মসূচি স্থান পেয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে। মার্কিন বার্তা সংস্থা এপি, ওয়াশিংটন পোস্ট এবং ইসরায়েলি গণমাধ্যমের টাইমস অব ইসরায়েল সহ বিভিন্ন বার্তা সংস্থায় এ কর্মসূচির খবর প্রকাশিত হয়েছে।
তার গাজার মধ্যে যে হত্যাকাণ্ড চলতেছে, এটা হচ্ছে আপনার খুবই নিন্দনীয় একটা বিষয় আপনার। হ্যাঁ, তো আপনার দেশবাসীকে এটাই বলতে চাই, এই আশা করছিলাম যে আজকে আপনার এরকম আন্দোলনটা আপনার সফল হয়।
আমি চাচ্ছি ইসরায়েলের পণ্য আমরা বয়কট করব, কারণ গাজায় যেভাবে হত্যা হচ্ছে বাচ্চাদের, আসলে চোখের পানি ধরে রাখার মতো না। কারণ ওখানে হয়তো আমার সন্তানরা থাকলেও আজকে এভাবেই হতো। এর জন্য আমি আজকে রাজপথে নেমেছি যেন বিশ্ববাসী এটা দেখে, সারা বিশ্ব যেন ঝাঁপিয়ে পড়ে ওদেরকে সাহায্য করার জন্য, যুদ্ধ বন্ধ করার জন্য যেন এগিয়ে আসে। আমার সরকারের কাছে আমার একটাই আহ্বান, আমরা যেন ইসরায়েলের বয়কট পণ্য বয়কট করব। আমরা কোনো কিছু নিব না, কোনো কিছু কিনবো না। তাহলে হয়তো বা ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, তখন হয়তো তারা একটু একটু নরম হবে এবং তারা যুদ্ধ হয়তো বন্ধ করার জন্য কিছুটা সিদ্ধান্ত নিবে, একটু মন নরম হবে, এটাই আমরা চাচ্ছি।
দেশবাসী, আমার সরকারের কাছে।
আমি ইসরায়েলের ইয়ে থেকে আমি বয়কট চাচ্ছি, আমার এইটাই বলা। ফিলিস্তিনের জয় হবে ইনশাআল্লাহ।
যদি এটা যদি অন্যান্য রাষ্ট্র করতো, মুসলিম রাষ্ট্র আজকে কেন চুপ? তারা কি ভয় পায়? ইসরায়েলকে দেখে কি তারা ভয় পায়? আমরা কেন ভয় পাবো? জিন্দাবাদ ফিলিস্তিন, জিন্দাবাদ মুসলিম, জিন্দাবাদ।
Shahin Alam Joy, Simanto T V.